ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা দেশ ছাড়ার বছর পূর্তির বাকি মাত্র এক মাস। এই এক বছরে দেশের রাজনীতিতে ঘটে গেছে বিশাল পরিবর্তন। আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত, দলের নেতাকর্মীদের নামে একের পর এক মামলা, নির্বাচনে অংশগ্রহণে অনিশ্চয়তা, সব মিলিয়ে যা তা অবস্থা তৈরি হয়েছে আওয়ামী লীগের। এরই মধ্যে দেশের বেশ কিছু সংবাদ মাধ্যম দাবি করছে সেনাপ্রধানের নির্দেশে ফিরছেন শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়। তথ্যটি আরও দাবি করছে, জয়ের নেতৃত্বে সারা দেশে এক দফা ঘোষণা করেছে আওয়ামী লীগ। এমনকি কয়েকটি ভিডিওতে জয়কে এয়ারপোর্টে দেখা গেছে বলে দাবি করা হচ্ছে। তবে এ বিষয়ে খতিয়ে দেখা হলে বেরিয়ে আসে ভিন্ন চিত্র। দৈনিক রূপান্তর টিমের অনুসন্ধানে জানা যায়, সজীব ওয়াজেদ জয়ের দেশে ফেরা এবং তাতে সেনাপ্রধানের নির্দেশ দেওয়ার এই তথ্যটি সম্পূর্ণ ভিত্তিহীন এবং বানোয়াট। প্রকৃতপক্ষে সেনাবাহিনী বা সেনাপ্রধানের পক্ষ থেকে এমন কোনো ঘোষণা বা নির্দেশনা দেওয়া হয়নি। গুজব নয়, যাচাইকৃত তথ্যই হোক সমাজের ভিত্তি। মোহাম্মদ মাশরাফি, দৈনিক রূপান্তর।